নমস্কার, SAMAY BANGLA সংবাদে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি প্রীতি। দেখে নেব আজকের বিশেষ বিশেষ সংবাদ।
অন্যান্য বছরের মতো এই বছরও আবৃত্তি প্রশিক্ষণ কেন্দ্র কাব্য ও কলা আয়োজিত নারী সম্মাননা অনুষ্ঠান উদযাপিত হল গতকাল ৩০শে মার্চ রবিবার সন্ধে শহরের নান্নুর চকে একতা সংঘে। এটি পঞ্চম বর্ষ নারী সম্মাননা উদযাপন। কাব্য ও কলার অধ্যক্ষ শ্রী চিত্তরঞ্জন দাস কাব্য ও কলার সকল সদস্য সহ মোট ৩০ জন নারীকে সম্মাননা জ্ঞাপন করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেদিনীপুর শহরের ২২ নম্বর ওয়ার্ড কাউন্সিলর শ্রীমতী মৌসুমী হাজরা। কাব্য ও কলার এই উদ্যোগকে তিনি সাধুবাদ জানান। অনুষ্ঠানে এসে তিনি আপ্লুত। তিনি সংস্থার পাশে থাকার জন্য কথা দেন। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শহরের বাচিক দম্পতি শ্রী অমিয় পাল এবং মালবিকা পাল। সপরিবারে উপস্থিত ছিলেন বাচিক শিল্পী কুমারেশ দে, নাট্যকর্মী Dipen Samanta, West Bengal voluntary blood donor সোসাইটির ভাইস প্রেসিডেন্ট অসীম ধর, শিক্ষক অলোকেশ মাহাতো, শিক্ষিকা অনামিকা তেওয়ারি, শিক্ষিকা ঝুমঝুমি চক্রবর্তী ও তার কন্যা, শিক্ষিকা অনিন্দিতা দে, বাচিক শিল্পী মিতা সেনগুপ্ত এবং SAMAY BANGLA চ্যানেলের কর্ণধার জয়ন্ত মণ্ডলবাবুর কন্যা কঙ্কনা মণ্ডল এবং ওনার স্ত্রী সোনালী মণ্ডল এই নারী সম্মাননা গ্রহণ করেন। কাব্য কলা সভাপতি শ্রী গোপাল সাহা মহাশয় উপস্থিত সংস্থার সকল সদস্য এবং অতিথিবৃন্দকে ধন্যবাদ জানান। নিজস্ব প্রতিনিধি, SAMAY BANGLA সংবাদ।
গাইছি। গানের কথা লিখেছেন তপন। বাংলার মেয়ে আমি, এই বাংলার বন্ধু, বাংলার মাটি আমার রক্তে মেশানো, আমি এই বাংলার বন্ধু, বাংলার মেয়ে আমি, এই বাংলার বন্ধু, বাংলার মাটি আমার রক্তে মেশানো, আমি এই বাংলার বন্ধু। এই মাটিতে কালী মা সারদা হয়ে বাগদেবী সেজে রামপ্রসাদের মেয়ে, এই মাটিতে কালী মা সারদা হয়ে বাগদেবী সেজে রামপ্রসাদের মেয়ে, সেই শক্তি মাকে পাই যে আমি, শক্তি মাকে পাই যে আমি, মাটির বাংলায় গো, বাংলার মেয়ে আমি, এই বাংলার মেয়ে, বাংলার মাটি আমার রক্তে মেশানো, আমি এই বাংলার বন্ধু।
ইতিহাস কথা বলে মর্মে জাগে সুর, সে দেখি স্বাধীনতার ঝান্ডা হাতে মাতঙ্গিনীর মুখ, আমার গর্বে ভরে বুক। ইতিহাস কথা বলে মর্মে জাগে সুর, দেখি স্বাধীনতার ঝান্ডা হাতে মাতঙ্গিনীর মুখ।
চলো, এই ভালোবাসার উপহার আমরা মাথায় তুলে নিয়েছি, আমাদের শিরোধার্য, আমাদের পাথেয়। এই ভালোবাসা এক অন্য রকমের অনুপ্রেরণা, এই এক অন্য রকমের পাওয়া আমাদের কাছে। রহিমা, হ্যাঁ, এবারে পুচকিদেরকে কেক দিয়ে দাও। সমবেত হয়েছি আমার ছোট্ট পরিবারের ছোট্ট সম্মাননা অনুষ্ঠান। হ্যাঁ, ওই ছোট প্রাণ, ছোট কথা, দুঃখ কথা।
আমরা শক্তি, আমরা বল, আমরা কাব্য ও কলা দল। মেদিনীপুরে আপনারা জানেন অনেকগুলো এরকম প্রতিষ্ঠান আছে, আমাদেরও একটা প্রতিষ্ঠান আছে, এটার নাম কথা বলা। কিন্তু যতগুলো প্রতিষ্ঠান আছে মেদিনীপুরে, এই যে প্রথমেই কবিতার লাইনের সঙ্গে মিলিয়ে বললাম, আমরা শক্তি, আমরা বল, আমরা কাব্য ও কলা দল। এই শক্তিটা কিন্তু কোনো অনুষ্ঠানের যতই বলুক না কেন, এই শক্তিটা অন্য কোনো প্রতিষ্ঠানে নেই।
ঘরে এলায়ে পড়েছে ছবি, এমন ছিল না আষাঢ় শেষের বেলা। উদ্যানে ছিল বরষা পীড়িত ফুল, আনন্দ ভৈরবী। আজ সেই গোঠে আসে না রাখাল ছেলে, কাঁদে না মোহন বাঁশিতে বটের মূল। এখনো বরষা কোদালে মেঘের ফাঁকে বিদ্যুৎ রেখা মেলে। সে কি জানিত না এমন দুঃসময় লাফ মেরে ধরে মোরগের লাল ছুটি। সে কি জানিত না হৃদয়ের অপচয় কৃপণের বাম মুঠি।
আমাকে এই নারী সম্মাননা অনুষ্ঠানে ডেকেছেন এবং সে সঙ্গে আমি এখানে উপস্থিত যতজন বোনেরা, দিদিরা এবং দাদা ভাইরা আছেন, সকলকে আমার অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা প্রত্যেকে, যেটুকু আমি জানি, সকলেই নিজ নিজ কর্মক্ষেত্রে নিজ নিজ জীবনে প্রতিষ্ঠিত। কেউ সংসার সামলে, কেউ স্কুল সামলে, কেউ অফিস সামলে আপনারা যে এই সাংস্কৃতিক জগতে এসেছেন এবং চিত্তদার সঙ্গে সম্পূর্ণ সহযোগিতা সহকারে একটি সুন্দর পরিবেশ গড়ে তুলছেন, সমাজকে অনেক অনেক কিছু দিচ্ছেন, সেজন্য আমি সত্যি খুবই আনন্দিত, গর্বিত যে মেদিনীপুরের মাটিতে এরকম একটি সংস্থা আছে। কাব্যকলার অনেকগুলি স্কুল আছে এবং আজকেও শুনলাম যে আজকে নতুন একটি স্কুল তার উদ্ঘাটন হয়েছে, সেজন্য চিত্তদাকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। এবং আবৃত্তির সঙ্গে সঙ্গে অনেক সমাজ সেবামূলক কাজও উনি করে থাকেন। কিছুদিন আগে উনি রক্তদান শিবির করেছিলেন, সেখানে আমি গিয়েছিলাম এবং এই সব দিদি বোনেরাই ছিলেন। আমার দেখে খুবই ভালো লাগে যে একটা কথা আছে না যে আমরা নারী আমরাও পারি, অতএব সেই কথাটা অক্ষরে অক্ষরে মিলে যায় এই কাব্যকলার সমস্ত দিদিদের দেখার পরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনারা আগামী দিনে আরো এগিয়ে যান। আপনাদের সফলতা কামনা করি। আপনারা সবাই সুস্থ থাকবেন। নমস্কার।
এই ধরনের এই প্রত্যেক বছর যে নারী সম্মাননার অনুষ্ঠান করেন, কি বলবো, মানে দেখতে আসাই, আমি তো কাব্যকলার কোনো কাজে থাকি না, শুধু আসি ওই এ ধরনের ভালো ভালো অনুষ্ঠানের সঙ্গী হতে আসি, কোনো কাজে থাকি না। আর চিত্তদা খুব স্নেহের বশে ভাইকে ডাকেন, চলে আসে। তো সত্যি কথা বলতে যে একটা আবৃত্তি প্রতিষ্ঠান, বাচিক প্রতিষ্ঠান, সেই বাচিক প্রতিষ্ঠান নারী সমাজকে কি চোখে দেখেন এবং এই যে বোধটা, যে আমরা জানি যে নারীদের মানে এই পৃথিবী সুন্দর হবে কখন, যখন এই ধরার নারী জাতি, মায়ের জাতি সুন্দর হয়ে উঠবেন সব থেকে। মানে সেই বোধ থেকেই চিত্তদার যে কাজ, সেটা কি বলবো, মানে শুধু মুগ্ধ হয়ে দেখি, জানি না কোনোদিন পারবো কিনা, কিন্তু এই অনুপ্রেরণা তো আমরাও পাচ্ছি, সেটুকুই বা কম কি। মানে ভবিষ্যতে যদি সত্যি হাতে কলমে কিছু কাজ করতে পারি, সে তার অনুপ্রেরণা তো কাব্যকলা এবং চিত্তদা শহর কাব্যকলার যে টিম আছে, নানান অনুষ্ঠানে দেখি তো কিভাবে ওই যে দশভুজার কথা বলছিলেন, বাস্তবিকই তাই, সংসার সামলে, চাকরি, কাজ কর্ম সব সামলে কাব্যকলার প্রতিটি কাজকে পুঙ্খানুপুঙ্খভাবে কিভাবে তারা সম্পন্ন করেন। আর চিত্তদা তো একটা একটা প্রোগ্রাম নয়, সারা বছরে অন্তত 4-5টা বড় বড় প্রোগ্রাম করেন। মানে সব এতগুলো প্রোগ্রাম কিভাবে সামলান, আমারও একটু বিস্ময় জাগে যে সত্যি ভাবতে পারেন এবং সেটা পারেন আপনাদের এই পুরো টিমটার জন্য, যে অ্যাক্টিভ আপনাদের পুরো টিম, সত্যি কুর্নিশ জানাতে হয়।
মানে কবিগুরু যদি এখন থাকতেন উনি নিজেও খুশি হতেন যে আমরা এখন কি পারি না আর কি পারি। আমরা মহাকাশেও যেতে পারি, পুরোটা জয় করে ফেলেছি। আমরা নিশ্চয়ই ভবিষ্যতে আরো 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 অনেক দিক থেকে দিগন্তরে বিশ্ব জুড়ে দাপিয়ে বেড়াবো এবং মানে মহাকাশে পর্যন্ত নারীর পদার্পণ, এটাই একটা বিশেষ উল্লেখযোগ্য একটা ঘটনা। প্লাস কি বলবো, প্রতিটা ক্ষেত্রে কোথায় নারী নেই, কোথায় নেই, সমস্ত কিছু সামলে সবকিছু করে নারীদের যতই বলি সমান সমান, কিন্তু সংসারটা থাকে নারীদের হাতে। নারীরা কিন্তু সেখানে সবটা নিজে সামলে তারপরে বাইরে আসে, এই জন্য তাদের ক্ষমতা কিন্তু অনেক অনেক বেশি। আজকে আগত যারা সব আমাদের অতিথি নারীরা এসেছেন, দিদিরা, বোনেরা, অতিথিরা, আরো যারা এসেছেন, তরফ থেকে আমি আমাদের মানে সম্মান জ্ঞাপন করছি এবং ভালোবাসা জানাচ্ছি, যাতে সবাই আমাদের সাথে ভবিষ্যতে এইভাবেই থাকে। আমরা নিজেরাও চাই যে আরো যারা আছেন আমাদের সাথে সেইভাবে মানে আমাদের সাথে জুড়ে জুড়ে থাকবেন এবং কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের যে সমস্ত কর্মকাণ্ড সারা বছর ধরে চলে, তার মধ্যে তাদেরও ভূমিকা একটা বিশেষভাবে লক্ষণীয় এবং আমরা এটা চাই যে।
এই যে আয়োজন করছেন নারী সম্মাননা জ্ঞাপন, এটা আমার কাছে ভীষণ ভালো লাগে। উনি ওনার কাব্যকলা টিমের প্রত্যেকটি মেম্বারকে, প্রত্যেকটি মেয়েকে উনি যথাযোগ্য স্থানে সম্মান দেন এবং আমাদেরকেও ডাকেন। আমাদেরকে ডেকেছেন, তার জন্য ধন্যবাদ। আর কাব্যকলা টিমের যারা সিনিয়র গ্রুপ আছে তাদেরকে আমার ভীষণ ভালো লাগে, কারণ আপনারা, আমি জানি অনেককে আমি অনেক আগে থেকেই চিনি, পর্ণাকে চিনি, স্বর্ণালীকে চিনি, অনন্যাকে তো চিনি, আমার মেয়ে সিনিয়র ছিল স্কুলে, আমার মেয়ে তাকে খুব মিস করে এখন, অনন্যাদি বেরিয়ে গেছে তো। স্বর্ণালী দি করোনা পিরিয়ডে আমার অনেক কবিতা করেছে, তার কণ্ঠ ধারণ করেছে, আমি অনেককেই চিনি এবং এরা প্রত্যেকেই স্ব স্ব ক্ষেত্রে প্রতিষ্ঠিত অসামান্য নারী। তাই সবাইকে আমার তরফ থেকে রইল যথাযোগ্য স্থানে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা। মালবিকা ম্যাডাম রয়েছেন, ঝুমঝুমিদি রয়েছেন, অনিন্দিতা ম্যাডাম রয়েছেন, স্যার আছেন, অমিয় স্যার আছেন, সবাইকে আমার শ্রদ্ধা, ভালোবাসা।
একটু কথাটা আসতে রুমটা এবারে একটু আমরা বলছি তো এবারে
একটু এই ভাবটা একটু কমিয়ে দাও তো, ইকোটা একটু কমিয়ে দাও।
আমাদের কাব্য সিনিয়র আমাদের অভিভাবক সম চন্দনা ম্যাডামকে আমরা ফুল এবং মেমেন্টো দিয়ে আজকে নারী সম্মাননা জানাচ্ছি। আমরা অত্যন্ত আনন্দিত, আমরা অত্যন্ত গর্বিত। আমাদের এই ছোট্ট আয়োজন আশা করি ভালো লাগবে, আমাদের ভালোবাসায় ভরা। এরপর গিটার বাদন, সংসার সামলেও তিনি স্বামী পুত্র সামলেও এই কাব্যকলাতে তিনি সামিল হয়েছেন, তাকে শ্রদ্ধা এবং সম্মান জানাতে পেরে আমরা আনন্দিত। এরপরে আমাদের একেবারে কাব্যকলার মোস্ট বিউটিফুল
দিয়ে
আজকে স্মারক সম্মান আমাদের প্রতিটি অনুষ্ঠানে উনি আসেন এবং আমাদের ভালোবাসায় ভরিয়ে দেন। এ কি কম পাওয়া না কোষাধ্যক্ষ আর এবং প্রশিক্ষিকা, তাকেও আমার আদর ভালোবাসা স্নেহ তুলে দিচ্ছে মৌসুমী এবং অলোকেশ। অত্যন্ত এই আনন্দের ব্যাপার, সবাইকে ভালোবেসে থাকে, তাকে আমার স্নেহ কল্পনামাকে আমি ভালোবাসা, শ্রদ্ধা এবং আশিস জানাই। তোমরা জীবনে চলার পথে এগিয়ে চলো, এগিয়ে চলো, এগিয়ে। ভাই বোন নয় কিন্তু তার থেকে আরো বোধহয় একটা ঈশ্বরীয় সত্যি বলে আমরা আজকে এই জায়গাতে সত্যি দিদি পেয়েছি, আমার অতি আপন, শ্রদ্ধা জানাতে পেরে। তিনি আছেন ঝুনঝুনি ম্যাডাম, মানে এক ডাকে যাকে আমরা এই অন্তর থেকে দাদা আমি যাচ্ছি, দাদা আমি যাবো, যদি বিশাল কোনো সমস্যা না থাকে। হ্যাঁ, তো গেলে পরে খিদে পাবে আর কি চিত্র।
আরে আমি তো রান্নাঘরে গিয়ে বাটি নিয়ে দাঁড়িয়ে।
এই আমরা রান্নাঘরে বাটি দিই করলাম স্নেহ শ্রদ্ধা লিখে দিয়ে, সবগুলোই শ্রদ্ধা আছে, কয়েকটাতে স্নেহ ভরতা লেখা আছে। আমার সুতপা আগের কিছু তো তাকে আজকে এই কাব্যকলা সম্মাননা অনুষ্ঠান, হ্যাঁ, ঢাকা পড়ে যাচ্ছে। হ্যাঁ, ধরো ভালোবাসা জানিয়ে দিচ্ছি আমাদের কাব্যকলার পক্ষ থেকে। আমি তো ভুলে মৌসুমী হাজরা, আমরা সত্যি অত্যন্ত আনন্দিত এবং বিগলিত আজকের এই অনুষ্ঠান আমাদের কাব্যকলার পক্ষ থেকে স্নেহ, আদর, ভালোবাসা। তোরা এগিয়ে চল।
একটু নিচে দাও। এই যে দর্শক দেখো, পুরো দু হাতে দু হাত আজকে এই পুষ্পস্তবক দিয়ে আমরা শ্রদ্ধা জানাবো। দাও আপনি। আমি হচ্ছি বুড়ো ছেলে, ছোট ছেলেকে আজকে কেন আমি বুঝতে পারছি না, হয়তো দুষ্টুমি করেছে আজকে। হ্যাঁ, আচ্ছা পরীক্ষা, তাকে আমরা আজ নারী সম্মাননা জ্ঞাপন। আচ্ছা আচ্ছা, আপনি এটা দিয়ে অসীমদা ব্যস্ত আছেন, কিছু করার নেই। আমরা কিছুদিন আগে রক্তদান উৎসব করলাম, স্বেচ্ছায় রক্তদান উৎসব। এই ধরা সংসার সত্যি কথা বলতে রবিবার উৎসুক হয়ে থাকে, কখন কবিতা, এরা যে কবিতা করতে করতে নাচে, ঘর সংসার ছেড়ে এরা এখানে এসে কবিতা তৈরি করে, নিজেরাই কবিতা বানায়। এবার বোন আসবে, বাকি সম্মাননা তুলে তিনি হ্যাঁ প্রতিভাকে সম্মাননা জ্ঞাপন করছি। হ্যাঁ, কোষের অধ্যক্ষা, কোষাধ্যক্ষা সেটা বলতে গিয়ে প্রতিভাকে আমরা সম্মাননা জ্ঞাপন করছি। এরপর আছে এই ছন্দটা নিয়ে এসো। কাব্যকলার যাবতীয় দায়িত্ব ওই ধর্মাব্রাচের দুই বোন মিলে সামলান, দুজনেই জিওগ্রাফি টিচার স্কুলে। তো আমাদের কাব্যকলার যে নারী সম্মাননা অনুষ্ঠান আমরা শ্রদ্ধা জ্ঞাপন করছি, ভালোবাসা জানাচ্ছি। তো এদিকে ফেসটা, এদিকে ম্যাডাম, এদিকে ফেসটা, হ্যাঁ, সাথে আমাদের সবসময় থাকেন কুমারেশ ভাই। হ্যাঁ, তো এই ভালোবাসা আমরা এখন তুলে দিচ্ছি। এরপর আমরা দেওয়ার মতো একদম। আর না না, বেশি প্রশংসা করিস না, না বাড়িতে গিয়ে আমি ঝাড় খাই, চুপ কর।
প্রতিদিন হাঁটছে সময়, মানুষও। মানুষ হাঁটে আগত স্বপ্নের জন্য, স্বপ্ন সত্যির জন্য, হাঁটে প্রতিটা সাফল্য ব্যর্থতায়, আহত ক্ষতের নিরাময়, জনমভর একটা হৃদয়ের জন্য হাঁটে। যা কিছু সুন্দর তুমুল পছন্দের, তার জন্য দিন রাত এক করে, অপেক্ষায় হাঁটে, হাঁটে ভালোবাসা অভালোবাসায়, হাঁটে রোদ বৃষ্টি অভিমানে, কখনো ছেড়ে যাওয়ার জন্য হাঁটে, কখনো ফিরে আসতে, নিরাশায় হাঁটে, আশায় বুক বেঁধে হাঁটে, চাঁদের পানে চলন্ত নদীর পাশে ডানাওয়ালা মেঘেদের সাথে, জলপাই রং বিকেলের বুকে ট্রামলাইনের মতো কেবলই হাঁটে। আর আমৃত্যু এই হাঁটাহাঁটিকে একান্তে মানুষ জীবন নামে ডাকে।
এক্সিলেন্ট।
সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন SAMAY BANGLA।